আজকে তোমাদের রথের মেলাটা একটু ঘুরিয়ে দেখাবো। অনেক দিন হয়েছে মেলা বসেছে, আমার এখনও যাওয়া হয়নি। রথের দিন মানে 7ই জুলাই রবিবার দিন বসেছে মেলা। বেশ বড় মেলা হয় আর খুব ভিড় হয় সন্ধ্যের দিকে, তাই একটু বিকেল বিকেল বেরিয়েছি মেলাটা দেখবো বলে। আর আমি একাই বেরিয়েছি। মেলাটা খুব একটা দূরে হয় না, সেই জন্য আমি হাঁটতে হাঁটতেই যাব।
রথযাত্রার দিন শুভ উদ্বোধন হবে এই রথযাত্রা মেলা। মেলা চলবে 24শে জুলাই 2024 বুধবার পর্যন্ত।
থাকছে মিকি মাউস, বেবি কার, প্লেন, কৃষ্ণনগরের চা, জিলিপি, ঘুগনি, আইসক্রিম এবং প্লেট, কাঁচের চুড়ি ইত্যাদির বিপুল সম্ভার।
এই মেলায় থাকছে
ছোট বড় বাটি নিন মাত্র 20 টাকায়।
স্টিলের ছোট বড় খাদ্যরসিকদের জন্য থাকছে ডায়মন্ড হারবারের জিলিপি সহ সুস্বাদু নানান খাবার।
আর আমার দোকান চলে যাবে তার নিজের দেশ। তাই বলছিলাম, ও
দোকান যা আপনার মন ভরিয়ে দেবে। তাই তো বলছি, আসুন আসুন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সবাইকে নিয়ে আসুন রথযাত্রা মেলা।
এই মেলা বিপিএটিসির আওতায় অনুষ্ঠিত হচ্ছে। মেলায় প্রবেশের জন্য কোনো রকম
খুব বড় মাঠ জুড়ে মেলাটা হয়, আর এই মাঠের মাঝখানের দিকটা একদম ফাঁকা আছে, আর সেখানে খাবারের দোকান, অনেক রাইড এই সমস্ত বসেছে। এখন আমি যেদিকটায় যাচ্ছি সেদিকটা পুরো রাইড আর খাবারের দোকান।
এই নাগরদোলার কাছে চলে আয়, নাগরদোলার কাছে আয়।
সুস্বাদু নানান খাবারের দোকান। এছাড়াও থাকছে নানান এমন দোকান যা আপনার মন ভরিয়ে দেবে। তাই তো বলছি,
আমি এই দোকান থেকে আজরাক প্রিন্টের একটা ওয়ান পিস নিয়েছি, আমার খুব ভালো লেগেছে আর বেশ কম দামেও পেয়েছি।
কালেকশন আছে, ওয়ান পিস আছে, আজরাক কুর্তি।
হরিনাভি বিপিএএ হাই স্কুল মাঠ। আগামী 7ই জুলাই রবিবার রথযাত্রার দিন শুভ উদ্বোধন হবে এই রথযাত্রা মেলা। মেলা চলবে 24শে জুলাই 2024 বুধবার।
250 বাদাম।
হাত নয়, 20 খানা আইটেম। ভয়ঙ্কর জীবজন্তুর সঙ্গে সঙ্গে ভগবতী মা এসেছে, তার সঙ্গে সঙ্গে প্লেট কোবরা, তার সঙ্গে সঙ্গে দেখবেন অক্টোপাস, যাকে দেখেছেন টিভিতে দেখছেন তো, জিওগ্রাফি চ্যানেল, ডিসকভারি চ্যানেল, একেবারে নিজের চোখে দেখবেন।
মেলার ভেতরে
যান দেখে আসুন।
ডাস্টবিন ব্যবহার করুন।
মেলায় আপনাদের সকলকে জানাই।
জিলিপি, ঘুগনি, আইসক্রিম এবং মা বোনদের জন্য ন্যায্য দামে কেনাকাটার জন্য রয়েছে।
আমার এই চিনে বাদামগুলো খেতে খুব ভালো লাগে, আর মেলা থেকে কিনে নিয়ে এসে অলরেডি আমি খাওয়া শুরু করে দিয়েছি। আর জিলিপিও কিনেছি, গরম গরম গুড়ের জিলিপি ছিল।